আসসালামু আলাইকুম সবাইকে, Dot BD solution থেকে আমি রাফিউর রহমান রাফিদ। আজকে আমাদের পর্ব টপিক হলো প্রোডাক্ট কম্বো পয়েন্ট অফ সেলের উপর। সো প্রোডাক্ট কম্বোটা আসলে কি? আমি যদি বলি যে আপনি যদি কোনো রেস্টুরেন্টে যান, তখন আপনার একটা থাকে যে ফাস্ট ফুড ফুডে কম্বো থাকে, fried rice, French fry, burger, ঠিক আছে? একসাথে নিলে একটা combo package. আমরা মোস্ট অফ রেস্টুরেন্টে গেলে এই কম্বো প্যাকেজে কিনি, অথবা ক্লোদিং সেকশনে গেলে মনে করুন কোনো জামা কাপড় কিনলেন, একটা প্যান্ট এর সাথে আরেকটা শার্ট, একটা কম্বো, মানে একটা শার্ট মানে দুইটা মিলে কম্বো বলা হয়। সো কম্বো হলো এক ধরনের পণ্য বা বিভিন্ন পণ্য বা সেবার একসাথে প্যাকেজ হিসাবে বিক্রি করা হয়। সো এটাই হলো কি মেইনলি কম্বো কথা আসা। আপনারা দেখতেই পারতেছেন এখানে ডায়াগ্রামে। আমরা practical demonstration চলে যাই। আজকে এখানে কম থিওরি পার্ট, সো আমরা practical demonstration চলে যাচ্ছি। আমরা এখন Odoo প্যানেলে আছি, এখানে আমরা পয়েন্ট অফ সেলে চলে যাবো। সো আমরা প্রোডাক্ট কম্বোটা কীভাবে ক্রিয়েট করবো, প্রোডাক্টে যেতে হবে। এর আগে আমি আমাদের কনফিগারেশন যদি থাকে সেটিংসে আমি চেক করে let me check, যদি যাই কম্বো, ওকে আমার এখানে কিছু নেই, আমি এখানে ডিরেক্ট চলে যাচ্ছি। আমি ড্যাশবোর্ডে যাই, যাওয়ার পর এখানে প্রোডাক্ট কম্বোটা চুজ করলাম। চুজ করার পর আমি এখানে নতুন একটা কম্বো ক্রিয়েট করতে পারি। ওকে, আমি একটা এক্সিস্টিং কম্বো দেখাই। দেখেন ম্যাক্সিমাম একটা item include one item free. এখন দুইটা প্রাইস দেওয়া এখানে, এই একটা কম্বো জিন্সের আর টি শার্টের জন্য আমার আরেকটা কম্বো ক্রিয়েট করা। ওকে, এখানে আপনি ইচ্ছে করলে এক্সট্রা প্রাইস আপনি দিতে পারবেন প্রোডাক্টের। এখানে আমি একটা কম্বোতে চলে যাই প্রোডাক্টের, দেখাই আপনাদের। এখানে আমি ক্যাটাগরিতে সিলেক্ট করলাম, কম্বোই আমার দরকার জাস্ট দেখার জন্য। এই দেখেন টি শার্ট কম্বো, আমার একটা প্যাকেজ তৈরি করা। আপনি এখানে লাগলে নতুন একটা প্যাকেজ ক্রিয়েট করবেন যে T shirt and pant combo, তারপর কম্বো চয়েসটা আপনাদের এখানে দিয়ে দিবে যে যে দুটোর কম্বো আপনারা ক্রিয়েট করছেন। এখানে সেলিং প্রাইসটা ওখানে দিয়ে দিবেন। ওকে, আমি এখন পয়েন্ট অফ সেলে চলে যাচ্ছি। আমি আজকে বানান দেখালাম না, এক্সিস্টিং কীভাবে আছে ওইভাবেই দেখাচ্ছি কীভাবে আপনি করবেন। আমি তাও একটা দেখাই দিলাম প্রোডাক্ট যাই, না দেখে হয়তো হবে না। আমি একটা গেলাম, সো আপনাকে কম্বো সিলেক্ট করতে হবে। ওকে, এখন এখানে এক্সিস্টিং টি শার্ট DS 100, category others.
এখানে ক্যাটাগরি আপনি নিজের মতো ক্যাটাগরি আপনি ক্রিয়েট করে নিতে পারেন, তো সিলেক্ট করতে পারেন। টিস উইথ জিন্স আমি এটা কম্বো দিলাম। এখন পয়েন্ট অফ সেলে চলে যাই। আমি আদার্সে রেখেছিলাম টিস উইথ জিন্স। ওকে, এখন আমি সিলেক্ট করবো। সো সি আমার অলরেডি এখানে যোগ হয়ে গেছে। পেমেন্টে যাই, কার্ড ভ্যালিডেট, আপনার রিসিপ্ট এখানে রেডি। আমাদের practical demonstration শেষ। সো ধন্যবাদ সবাইকে। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।